নমস্কার। আমি বলেছিলাম আজ 5টায় লাইভে আসব, ফেসবুক লাইভে। তো আমি এসেছি আপনাদের সাথে কয়েকটা বিষয় নিয়ে শেয়ার করতে। আমি বলেছি একটা পেজের বিষয়ে, একটা পেজ থেকে আমার বিরুদ্ধে বলেছে আমি নাকি ত্রিপুরাবাসীর কাছে ক্ষমা চাইতে, আমি নাকি ওখানে ক্ষমা চাওয়ার জন্য বলেছি। কোথায় ক্ষমা চাওয়া, কাকে ক্ষমা চাওয়া, কি ধরনের ক্ষমা চাওয়া, আমি তো জানি না আমি কি, মানে ব্যাপারটা কোথায় হলো। এবং এই পেজটা থেকে বিগত 15 দিন যাবৎ আমাকে ইন্ডিকেট করে, প্রায় সময় লেখালেখি করে। আমি এগুলিকে এড়িয়ে যাচ্ছি, কিন্তু গতকাল যেইভাবে আমাকে অ্যাটাক করেছে ওনার অ্যাকাউন্ট থেকে, ওনার পেজ থেকে, একজন ব্যক্তি হিসাবে, যেহেতু একটা অ্যাকাউন্ট বা পেজ হচ্ছে একজন ব্যক্তি, এটা কোনো সংবাদ সংস্থা নয়, এটা কোনো সাংবাদিক হিসাবে নয়। আর যদি এরকম হয়, তাহলে আমার তো একটা পেজ আছে, তাহলে আমার পেজ কি সংবাদ সংস্থা হয়ে গেল? না আমি একজন সাংবাদিক হয়ে গেলাম? তা তো না। কিন্তু যেহেতু আমি একটা পেজের বিষয় নিয়ে আমি উল্লেখ করেছি এবং এই পেজ কে চালায় সেটা আমি জানি না, আমি পেজের নামটা উল্লেখ করেছিলাম এবং এই পেজতে উদ্দেশ্যমূলকভাবে যে আমাকে হেয় করার জন্যে, আমার বদনাম করার জন্য যারা উদ্দেশ্যমূলকভাবে লেখাটা লিখেছে, আমি ওনাদেরকে বলেছি। হ্যাঁ, যেহেতু ওই পেজ থেকে বিগত 10-15 দিন যাবৎ আমার বিষয় নিয়ে উনি ইন্ডিকেট করে বলছে, আমাকে লিখছে, প্রায় সময় পোস্ট করছে, তো সুতরাং কালকে আমি আমার বাঁধন ছুটে গিয়েছিল। কিন্তু সেটাকে সাংবাদিক বা কোনো ব্যক্তি সাংবাদিক বা কোনো সংবাদপত্র সংস্থা যেভাবে জড়িয়ে আজকে কিছু এক দুইটা পেপারে লিখেছে, এটা সম্পূর্ণ ভুল। আমি কেন সংবাদ সংস্থা বা কোনো সাংবাদিকের বিরুদ্ধে যাব? কি আমার দরকার আছে? কারণ সাংবাদিক ভাইদেরকে আমরা প্রতিদিন রাত পোয়ালেই ওনারাই আমাদেরকে জন্য লেখালেখি করে, আমরা সেটাকে নিয়ে আমরা এগিয়ে যেতে পারি।
এখন প্রশ্ন হচ্ছে, আমি যেখানে কোনো সাংবাদিক বা কোনো সংবাদ সংস্থার নামই বলিনি, সেটা কি করে হয় যে আমি সংবাদ সংস্থার বিরুদ্ধে আমি কথা বলেছি? আমি এই বিষয়টা আমি আপনাদের কাছে জানতে চাই এবং বিচার চাই যে আমার বিরুদ্ধে যেইভাবে আজকে কুৎসা লেখালেখি হচ্ছে একটা পেজ থেকে, আমি যে পেজটার নাম দিয়ে আমি কালকে বলেছিলাম, আমার নামে লিখেছে আমি নাকি বিরোধী দলের নেতার সাথে আমার কথা হয়েছে, বিরোধী দলের নেতা নাকি আমাকে সাহায্য করছে। এই যে অবাস্তব, অসত্য কথা পরিবেশন করছে, পোস্ট করছে, সোশ্যাল মিডিয়াতে এগুলি বিভ্রান্ত করছে। কোথাও লিখেছে আমি নাকি দল ছাড়ার জন্য আমি বলে দিয়েছি, আমি দল ছেড়ে দেব, পার্টি ছেড়ে দেব। কোথায় বললাম? কোথায় তার বক্তব্য? কোথায় তার প্রুফ? আশ্চর্যজনকভাবে আমার নামে এই ধরনের কথা প্রচার চলছে সারা রাজ্যে। আমার কাছে ফোন আসছে।